তো নবীর সাহাবীদেরকে যদি তোমরা প্রশ্নবিদ্ধ করো, তাদেরকে সমালোচিত বানাও, কোরআন সমালোচনার ঊর্ধ্বে থাকে কিভাবে, হাদিস সমালোচনার ঊর্ধ্বে থাকে কিভাবে, ইসলামটাই বা তখন সমালোচনার ঊর্ধ্বে থাকে কিভাবে? সুতরাং সাহাবীদেরকে রাখতে হবে সব প্রশ্নের উপরে। আপনি বলতে পারেন ইতিহাসে তো আমি দেখতে পাচ্ছি অমুক সাহাবীর এই বদনাম, তমুক সাহাবীর ওই বদনাম, অমুকের এই সমস্যা, তমুকের এই সমস্যা। স্পষ্ট কথা শোনেন, আকীদা আগে, ইতিহাস পরে। আকীদা আগে, ইতিহাস পরে। ইতিহাস হচ্ছে যে বিভিন্ন ব্যক্তির বর্ণনার মাধ্যমে। এখন যত বড় ব্যক্তিত্ব হোক না কেন, আরে কারো কথা যদি আমার আকীদার সাথে মুতাওয়াতিরের সাথে সাংঘর্ষিক হয়, ওই কথা ডাস্টবিনে গিয়ে পড়বে। ইমাম ওয়াকিদি বলেছে বলুক না, ইবনে হিশাম বলেছে বলুক না, ইবনে ইসহাক বলেছে বলুক না। আরে স্পষ্ট কথা, আল্লাহর কসম, যে ইতিহাস নবীর সাহাবীদেরকে প্রশ্নবিদ্ধ করবে, যে ইতিহাস তাদেরকে সমালোচনার কাঠগড়ায় দাঁড় করাবে, ওই ইতিহাসকে আমরা ছুঁড়ে ফেলবো ঘৃণা ভরা ডাস্টবিনে। পাবো জান্নাতে ঢোকার পরে, রবের দিদার নসিব হওয়ার পরে নবীর সাহাবীরা সেই সুসংবাদ পেয়েছে এই জমিনের বুকে। তো আল্লাহ যাদেরকে এভাবে সার্টিফিকেট দিলেন, এমনকি যাদেরকে যারা অনুসরণ করবে তাদেরকেও আল্লাহ বললেন তোদের উপরে আমি খুশি। ওয়াস-সাবিকুনুল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম, কিয়ামত পর্যন্ত, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, কিয়ামত পর্যন্ত যারাই তাদের অনুসরণ করবে, রাদিয়াল্লাহু আনহুম, আমি তাদের সবার উপর সন্তুষ্টি। আল্লাহ যাদেরকে নিজে সার্টিফিকেট দিলেন, যাদেরকে প্রকৃত মুমিন বলে উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে মাপকাঠি না বলে তারা ঘোষণা দেবে আমরা ওদের দুশ্মনী কবুল করতে রাজি আছি, নবীর সাহাবীদের দুশমন হতে রাজি না। হতে পারে। সেটা হলো বলবে নবী মাসুম, যে মাসুম সে না হকের মাপকাঠি হতে পারে। সাহাবীরা মাসুম না, আমরা কখনো মাসুম বলিও না। সাহাবীরা মাগফুর, আল্লাহ ক্ষমা করেছেন, মাহফুজ, আল্লাহ হেফাজত করেছেন। মাসুম শব্দ আমি বলি না, আমার হুজুররা বলে নাই, আমাদের কোন ইমামরা বলে নাই, কোন যুগে এই শব্দ তাদের কাছে। আল্লাহর হক যদি না মানে তাহলে সে মুসলমান থাকতে পারে না, রাসূলের হক যদি না মানে সে মুসলমান থাকতে পারে না। যেমন আল্লাহ রাসূল তো জানিয়েছেন একাধিক হাদিসে, লা ইউমিনু আহাদুকুম, কেউ ইমানদারি হতে পারবে না কি না হলে, যেমন এক জায়গায় বলছেন হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, আমি যে আদর্শ এনেছি তোমার নিজের খেয়াল খুশিকে অনুসারী না বানালে। অন্যত্র বলছেন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না আমি প্রিয় হই তোমার কাছে, তোমার পিতামাতার চাইতে, সন্তানের চাইতে, পৃথিবীর সব মানুষের চাইতে। তা আল্লাহর হক কিভাবে আদায় করবেন? এটা সারা জীবন আকল কাজে লাগালে, জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগালো বের করতে পারবেন না, বরং এর জন্য রাসূলকে দেখা লাগবেই লাগবে। রাসূলকে মাইনাস করে কেউ কোনোদিন পারে নাই আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেও না। তো আল্লাহকে কিভাবে রাজি করতে হয়, কিভাবে আল্লাহর হক আদায় করতে হয়, এজন্য কাকে দেখা লাগে?
রাসূলকে। এখন রাসূলের তো হক আছে, তার নামেও তো কালেমা পড়েছে, তার হকে যদি কমতি থাকে মুমিন হয় না, এমনকি তাকে নিজের প্রাণের চাইতে বেশি ভালো না বাসলে ইমানি পূর্ণতা পায় না। তো সে রাসূলের হক কিভাবে আদায় করবে, এটা কিভাবে শিখবে, এটা কিভাবে জানবে, মাপকাঠি কি হবে, মানদণ্ড কি হবে? আরে যারা নবীর সাহাবীদেরকে হকের মানদণ্ড মানে না, ওই পাগলরা আগে আমাকে এসে বুঝাক যে আল্লাহর হক কিভাবে আদায় করতে হয়। নবীকে মাপকাঠি মেনে তুমি শিখলা, নবীর হক কিভাবে আদায় করতে হয় এটা তুমি কিভাবে শিখবা? এটাকে দরবারে জাহাঙ্গীরিয়া দেখে শিখবা? তো নবীর হক কিভাবে আদায় করতে হয় এটা শেখার জন্য যাদেরকে দেখা লাগে তাদেরকেই সাহাবী বলে। এখান থেকে বড় একটা প্রশ্নের জবাব খুব ভালো করে বুঝেন, কারণ আজকাল কমন সেন্সের অভাবে দলে দলে মানুষ গুমরা হয়ে যাচ্ছে। খুব ভালো করে বোঝেন, আল্লাহ নবী যে বললেন বনু ইসরাইল ভাগ হয়েছে 72 দলে, আমার উম্মত ভাগ হবে 73 দলে, সব কয়টা যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল বাদে। সেই দল কারা? নবী বললেন যাদের আদর্শ মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আদর্শ আর আমার সাহাবীদের আদর্শ। কয় আদর্শের কথা বললেন? এবার আমাকে প্রশ্নের জবাব দেন, বললে তিনটা বলতেন, না হলে একটা বলতেন। বলবেন মানে কি? আচ্ছা, নবীর আদর্শ সাহাবীর আদর্শ মানলেই খালি হবে, আল্লাহর আদর্শ মানা লাগবে না? কোরআন আগে না হাদিস আগে? কোরআন আগে না হাদিস আগে? তো আল্লাহর আদর্শ মানা লাগবে কি না? আল্লাহর আদর্শ যে মানে না সে আবার হকপন্থী হয় কেমনে? আল ফিরকাতুন নাজিয়া, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল হয় কিভাবে? সে আবার নিজেকে মুমিন মুসলিম দাবি করে কিভাবে? আল্লাহর আদর্শ মানবা, আমার আদর্শ মানবা, আমার সাহাবীদের আদর্শ মানবা। বললে তিনটা বলতেন। আর যদি বলেন না নবীর আদর্শ মানলেই তো সাহাবীদের আল্লাহর আদর্শ মানা হয়, আলাদা করে বলা লাগে না, একটার ভেতর আরেকটা অটো চলে আসে। হ্যাঁ অবশ্যই আসে, কারণ নবীর পথই আল্লাহর পথ। মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। কোরআন বলছে যে রাসূলের দেখানো পথে চললো সে আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করলো। তো যদি এটাই আপনার বক্তব্য হয় যে নবীর আদর্শ মানলে আল্লাহরটা অটো মানা হয়, তাহলে সাহাবীরটা আলাদা বলা লাগলো কেন? নবীরটা মানলে সাহাবীরটাও তো অটো মানা হয়, কারণ সাহাবীরা এমন কোন কাজ করবেন না যেটা নবীর আদর্শ বিরোধী। প্রশ্ন বুঝে আসছে কিনা? প্রশ্ন না বুঝলে উত্তর বুঝবেন না। আগে প্রশ্ন বুঝেন যে বললে তিনটা বলতেন, না হলে একটা বলতেন। যদি বলেন আল্লাহর আদর্শ মানলে মুক্তিপ্রাপ্ত দল, তাহলে বুঝলাম একটার মধ্যেই সব, কারণ যে আল্লাহ মানে সে রাসূল মানতে বাধ্য, রাসূল না মেনে আল্লাহ মানা সম্ভব না। আর যে রাসূল মানে সাহাবী মানতে বাধ্য, সাহাবী না মেনে রাসূল মানা সম্ভব না, একের ভেতর সব হতো। কিন্তু যখন বললেন বেশি করে দুইটা বললেন, দুইটা বললে আল্লাহ আবার মাইনাস কেন? আল্লাহ বাদ দিয়ে নবী আর সাহাবীর কথা কেন? আল্লাহর গুরুত্ব কি কম নাকি? নাউযুবিল্লাহ মিন যালিক।
আল্লাহর গুরুত্ব সবচাইতে বেশি। আল্লাহু আকবার এটা বলি, আর রাসূল আকবার এটা বলি না, এমনকি কেউ বললে শিরিক হবে। তাহলে নাই কেন? নাই কেন এর জবাব আমার আগের আলোচনা বুঝলে অটো পেয়ে যাবেন যে আল্লাহর হক কিভাবে আদায় করবেন এটা নবী থেকে নিবেন, নবীর হক কিভাবে আদায় করবেন সাহাবীদের থেকে নিবেন। এখন নবীর হক যখন আদায় হলো, আল্লাহর হক যখন আদায় হলো, কালেমার উপর পুরোপুরি প্রতিষ্ঠিত হলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক, আপনার জন্য জান্নাতও ঠিক। তো এখন নবীর সাহাবীদেরকে যদি দলিল না মানে, তাহলে কোরআন দলিল থাকে কিভাবে আমাকে বলেন? এই কোরআনে যে সেই কোরআন যেটা নবীর উপর নাজিল হয়েছে কিভাবে জানলেন? এই চোখ দিয়ে দেখেছেন? দেখেন নাই। এই কান দিয়ে শুনেছেন? শোনেন নাই। এই কোরআনই সেই কোরআন যা হুবহু আল্লাহ রসুলের উপর নাজিল হয়েছে, কিভাবে নিশ্চিত হলেন? এই সাহাবীদেরকে দলিল মানার কারণেই তো, হুজ্জত মানার কারণেই তো, প্রমাণ মানার কারণেই তো। তো সাহাবীদের নিয়ে প্রশ্ন উঠালে ওই প্রশ্ন গিয়ে তো কোরআনের উপর পড়ে। কারণ যারা সাহাবীদের সমালোচনার দরজা খোলে, এই সাহাবীর মধ্যে ওই ভেজাল, ওই সাহাবীর মধ্যে ওই ভেজাল, ওই সাহাবীর মধ্যে ওই ভেজাল। আরে সূত্র যদি ভেজাল হয়, এই সূত্র থেকে যা আসবে সেটাতেও ভেজাল ঢুকবে। এটাই যুক্তির কথা, এটা বুঝতে পিএইচডি করা লাগে না। এর কলমের খোঁচা থেকে ওসমান রাদিয়াল্লাহু আনহু হেফাজত পান নাই, যে ওসমানকে নবী দুই দুইটা কন্যা তুলে দিয়েছেন যুন্নুরাইন। দ্বিতীয় কন্যার ইন্তেকালের পরও নবী বলেছেন, হায় আমার যদি আরেকটা কন্যা থাকতো তাকেও তুলে দিতাম ওসমানের হাতে। যে ওসমানকে নবী দুনিয়াতে বসে সুসংবাদ শুনিয়েছেন জান্নাতে 10-10 জন মহান ব্যক্তি, যাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, এক মজলিসে বসে নবী সুসংবাদ শুনিয়েছেন জান্নাতের, আবু বকর ফিল জান্নাহ, ওয়া উমর ফিল জান্নাহ, ওয়া উসমান ফিল জান্নাহ, ওয়া আলী ফিল জান্নাহ। আরে আল্লাহর নবী খুশি হয়ে যাকে সুসংবাদ শোনান জান্নাতে, যার কলম আহত করে সেই ওসমানকে, ওই কলমকে মেরে ফেলতে রাজি আছে। মুয়াবিয়ার সামনে বেয়াদবি, হায় এই মুয়াবিয়া তার পায়ের ধুলার সমানও তো দুনিয়ার সব স্কলার মিলে হবে না। কি দিয়ে সমালোচনা করবা? নিজের চোখ দেখে? চোখ দিয়ে দেখো নাই তুমি, নিজের কানে শুনে কান দিয়ে তুমি তার কথা শোনো নাই। কি দিয়ে করবে? ইতিহাস দিয়ে। আরে রাখো তোমার ইতিহাস, ওই ইতিহাসকে আমরা পায়ের তলায় পিষে ফেলবো যে ইতিহাস আমাদের আকীদাকে প্রশ্নবিদ্ধ করবে। একজন মাত্র ইমামের নাম কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, একটা মাত্র ইমামের নাম আমাকে বলেন যে ইমাম এই বক্তব্য দিয়েছেন যে আল্লাহ যে কোরআনে রাদিয়াল্লাহু আনহুম বলে নবীর সব সাহাবীর উপর সন্তুষ্টি প্রকাশ করেছেন, এখান থেকে একজন মাত্র সাহাবী বাদ আছে, এমন একজন ইমামের বক্তব্য পারলেন দেখা।
কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, পারবেন না। নবীর প্রতিটা সাহাবী, প্রতিটা সাহাবী, সাহাবী কাকে বলে জানেন তো? ইমানের হালতে নবীকে দেখেছেন, নবীর সাক্ষাৎ পেয়েছেন, চোখ দিয়ে দেখা জরুরি না, সাক্ষাৎ পেয়েছেন এবং ইমানের উপরই দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তাদেরকে বলে সাহাবী। একজন মাত্র সাহাবী, শহরের হোক গ্রামের হোক, মদিনার হোক মক্কার হোক, হাবাসার হোক পারস্যের হোক, একজন মাত্র সাহাবীর নাম পারলে কোন ইমামের হাওয়ালে আমাকে বলেন রাদিয়াল্লাহু আনহুম লিস্ট থেকে যিনি বাইরে আছেন, কিয়ামত তক টাইম দিলাম, কেউ পারবেন না। তো আল্লাহ যাদের উপর খুশি, আপনি খুশি হতে পারলেন না। হায়, নিজের ইমানকে নিয়ে চিন্তা করেন। নবীর সাহাবীদেরকে আদালতে তোলার আগে নিজের বিবেককে আগে আদালতে তোলেন। আল্লাহ খুশি হতে পারলেন, আপনি পারলেন না। হ্যাঁ, এখন দলিল দিবে, আমরা সাহাবীদের আদালত ন্যায়পরায়ণতা মানি, তবে তাদেরকে হকের মাপকাঠি মানি না। কেন মানেন না? বলবো তাদের মধ্যে বিভিন্ন দোষ আছে, বিভিন্ন সমস্যা আছে। তো যদি বিভিন্ন দোষ থাকে তাহলে আদালত মানলেন কেন? একটা বলে একটা মানে একটা মানে না, বাস্তবে কোনোটাই মানে না। আহলে কোরআন আছে না বাংলাদেশে একদল, কোরআন মানে হাদিস মানি না, বাস্তবে হাদিসও মানে না, কোরআনও মানে না। কিভাবে জানেন? কারণ হলো হাদিস মানতে চাইলে কোরআন মানা লাগবে, কোরআন মানতে চাইলে হাদিস মানা লাগবে, একটা আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ বহুত কিছু এমন যেটা এর ব্যাখ্যা ওখানে দিয়ে রাখা হয়েছে। এখন যদি বলে হাদিস মানে না, জীবনে 2 রাকাত নামাজও কোনোদিন পড়তে পারবে না। কারণ এই যে নামাজের তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত, আরে গোটা কোরআন আমি চ্যালেঞ্জ দিলাম, গোটা কোরআন আলহামদুলিল্লাহ আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পুরোটা পড়বেন, কিন্তু এর আলোকে কেমনে তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত প্রতিটা বিধান বের করা যায় আমাকে এনে বোঝাবেন। জীবনে 2 রাকাত নামাজ পড়া সম্ভব না। তো এখন আকিমুস সালাতের উপর আমল করতে চাইলে হাদিস লাগবে, আতুজ যাকাতের উপর আমল করতে চাইলে হাদিস লাগবে, কুতিবা আলাইকুমুল কিতাল জিহাদের উপর আমল করতে চাইলে হাদিস লাগবে। হাদিস ছাড়া কোরআন মানবে কিভাবে? সম্ভবই না। কারণ আল্লাহ নিজেই বলেছেন কোরআন দিয়েছি তোমার উপর নবী, কেন জানো? লিতুবাইয়িনা লিন-নাস, তুমি ব্যাখ্যা করে দিবা কিভাবে? হাদিসের মাধ্যমে। তো হাদিসের মাধ্যমে ব্যাখ্যা করে দিবে বলে আল্লাহ কোরআন নাজিল করেছে। তো হাদিস মাইনাস করলে কোরআন থেকে কিভাবে? আর একদল আছে বলে হাদিস মানি, খবরে ওয়াহেদ হাদিসও মানি, সাহাবীদের আমল মানি না। যেমন রমাদান আসছে, 20 রাকাত তারাবি মানি না, এটা বেদাত। 8 রাকাত মানি, এটা হলো দাঁত, বাকি সব হলো বেদাত, এগুলোর কোনো দাঁত নাই। দলিল কি? দলিল একটা মাত্র সহিহ হাদিস দেখাও যেখানে আল্লাহ নবী 20 রাকাত তারাবি পড়েছেন। আরে ওইটা পরে দুইটা প্রশ্ন ছুড়লেই তোমার সব আপত্তি খণ্ডন হবে। তুমি আমাকে একটা মাত্র সহিহ হাদিস দেখাও আল্লাহ নবী পুরো মাস জুড়ে নিয়মিত তারাবি পড়েছেন। তাহলে নবীর সহিহ হাদিস সামনে রাখলে তো নিয়মিত তারাবি পড়তে পারবো না, ওইটাই বাদ। আল্লাহ নবী পড়েছেন কয়দিন, তোমরা পড়ো কয়দিন, এখানেই তো নবীর অনুসরণ ছুটে গেল। তারপর 2 নম্বর কথা, ঠিক আছে বুঝলাম সহিহ হাদিস নাই বলে 20 রাকাত পড়তে পারবো না, এই সহিহ হাদিসের অর্থ করো তো কিয়ামত পর্যন্ত আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার আদর্শ আঁকড়ে ধরো, আমার উপরে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত খোলাফায়ে রাশেদিনের আদর্শ আঁকড়ে ধরো। অন্য হাদিসে বিশেষভাবে দুইজনের নাম আছে, তোমরা ইকতাদু বিল্লাযাইনি মিন বাদি, আমার পরে যে দুজন আসছে তাদেরকে তোমরা অনুসরণ করো, আবু বকর ওয়া উমর, আবু বকর আর ওমরের। তো এই যে আল্লাহ নবী তার আদর্শ মানতে বললেন এবং সাহাবীদের আদর্শ মানতে বললেন, কয়টা মানতে বললেন? একটা না, কয়টা মানতে বললেন? দুইটা। মাঝখানে এবং আছে, এবং মানে বুঝেন, আমি যদি বলি আমার ভাই রাশেদ এসেছে, এর মানে কি? আমার ভাইও যে রাশেদও সে। আমি যদি বলি আমার ভাই এবং রাশেদ এসেছে, ব্যাকরণ বুঝেন, এর অর্থ কি হবে জানেন? আমার ভাই আলাদা, রাশেদ আলাদা, নাহলে এবং শব্দের অর্থ হবে না। আমার ভাই এবং রাশেদ এসেছে, তার মানে আমার ভাই আর রাশেদ এক না ভিন্ন? এক না ভিন্ন? তো নবী বললেন আমার আদর্শ মানবা এবং খোলাফা রাশেদিনের আদর্শ মানবা। তার মানে যেই লাইনে আমার থেকে স্পষ্ট সহিহ হাদিস পাবা না, কিন্তু আমার এই খোলাফা রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী আদর্শ পাবা, এটাও ছাড়তে পারবা না। যদি ছাড়ো গোমরা হয়ে যাবা। কারণ আল্লাহ নবী স্পষ্ট বলেছেন এরপরেই ইসলামের নামে নতুন যা আবিষ্কার হয় তা থেকে বেঁচে থাকো। ইসলামের নামে নতুন যা আবিষ্কার হয়, এমনকি শুরুতেও বলেছেন ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে বেঁচে থাকলে অনেক ইখতিলাফ দেখবো, অনেক ইখতিলাফ। তো ইখতিলাফ থেকে বাঁচবা কেমনে জানো? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার আদর্শ আর আমার খুলাফায়ে রাশিদিনের আদর্শ দেখলে বেঁচে যাবা। তো এখন যে বলে ওমর 20 রাকাত পড়েছে, ওসমান পড়েছে, আলী পড়েছে, হাসান পড়েছে, ওমরের জামানের সব সাহাবীরা পড়েছে, আপত্তি করে নাই, একজনও আপত্তি করে নাই, ওমর তুমি বেদাত করছো, ওমর তুমি গুমরাহি করছো। একটাবার চিন্তা করেন, আল্লাহর নবীর সাহাবীরা সামান্য সামান্য বিষয়ে আপোষ করেন নাই, জান দিয়ে দিলেন হুসাইন, কেন? আদর্শ রক্ষার জন্য। তো ওমরের জামান এক আদর্শ শুরু করলেন, যদি সেটা ইসলাম বিরোধী হয়, যদি সেটা বেদাত হয়, আরে সাইয়্যিদুনা হাসান হুসাইনরা ছেড়ে দিবে, আহলে বাইতরা চুপ থাকবে। এত কাঁচা মস্তিষ্ক তোমার হয় কিভাবে? তাহলে আল্লাহ নবী যে বললেন যে খোলাফায়ে রাশেদিনকে মানো, যে বলে যে 20 রাকাত বেদাত, তার নজরে তো সবার আগের বেদাতির নাম উসামা না, সবার আগের বেদাতির নাম ওমর, দ্বিতীয় বেদাতির নাম ওসমান, তৃতীয় বেদাতির নাম আলী। তো তারাই যদি হয় তোমার চোখে বেদাতি, তুমি বাপু কোন দেশের দাতি? প্রশ্ন আসবে না কি আসবে না? আর আল্লাহ নবীর যার চরিত্রের সমস্যা ছিল, তো এখন যদি আম্মাজান আয়েশাকে অপবাদ দেয়, অপবাদ গিয়ে পড়ে কার উপর? আরে কার উপর? তো যদি এটা বোঝেন যে আম্মাজান আয়েশাকে নবীর স্ত্রী বানিয়েছেন আল্লাহ, এবার আমাকে বলেন, এই যে আবু বকর নবীর সাহাবী, ওমর নবীর সাহাবী, ওসমান নবীর সাহাবী, আলী নবীর সাহাবী, তাদেরকে সাহাবী বানিয়েছেন, ইখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিহি, তাদেরকে নবীর সোহবতের জন্য সিলেক্ট করেছেন কে?
এখন যদি বলে তারা ভালো না, তারা মন্দ, তাদের এই গুনাহ ওই গুনাহ, এই দোষ ওই দোষ, নাউযুবিল্লাহ মিন যালিক। আরে লিখেছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে খেয়ানতের অভিযোগ আছে। আরে রাখ তোর অভিযোগ, পৃথিবীর কোন পাপিষ্ঠ অভিযোগ তুলেছে, ওকে না তুই কাঠগড়ায় দাঁড় করাবি না, ওসমানকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বসেছে। তার নাকি স্বজন প্রীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে, নাউযুবিল্লাহ মিন যালিক। কি বুঝলেন? আকীদা আগে না ইতিহাস আগে? আকীদা আগে না লোকমুখে শোনা কথা আগে? যদি মানেনি আকীদা আগে, তাহলে সাহাবীরা আমাদের মাপকাঠি হবে না কোন দুঃখে? নবীর সোহবত পাওয়া লোকেরা মাপকাঠি হবে না, তো তুমি মাপকাঠি হবা? ইমানের ক্ষেত্রে মাপকাঠি, আমলের ক্ষেত্রে মাপকাঠি, মানেটা কি? মানে বোঝেন, আমার ইমান হতে হবে সাহাবীদের ইমানের মতো, না হলে আমার ইমান হবে হয়তো শিয়াদের ইমানের মতো, না হলে কাদিয়ানি, না হলে খারেজি, না হলে রাফেজি, না হলে জাবরিয়া কাদরিয়া, মানে 72 ফিরকার কোনো এক দলের ইমানের মতো। আমার আমল হতে হবে সাহাবীদের মতো, না হলে আমার আমল হবে কোনো ভণ্ডের দলের মতো। যেমন হিজবুত তৌহিদে নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, আমাদের উভয়ের নামাজ এক নাকি ভিন্ন? তো ওদের নামাজ সহি না আমাদের নামাজ সহি? বলেন না, ওদের নামাজ সহি না আমাদের নামাজ সহি? বুঝলাম কিভাবে? আমাদেরটা মিলেছে সাহাবীদের সাথে, ওদেরটা মেলে নাই সাহাবীদের সাথে। রাজনীতি, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমির কিভাবে সিলেক্ট করতে হয় এর পক্ষেই তো কোনো আপনি বিশুদ্ধ হাদিস দেখাতে পারবেন না যেখান থেকে খলিফা নির্ধারণের তরিকাগুলো আমরা পাবো। এর জন্য যাদেরকে দেখা লাগবে তাদেরকেই বলে সাহাবী। আমি বুঝি না, রাজনৈতিক দল হয়ে সাহাবীদেরকে যদি মাপকাঠি না মানে রাজনীতি করবে কিভাবে? রাজনীতির অধিকাংশ মাসালাই এসেছে এই সাহাবীদের থেকে, খোলাফাদের থেকে। যদি বুঝতে চান শাহ ওলিউল্লাহ দেহলভীর কিতাব ইজালাতুল খাফা আন খিলাফাতিল খোলাফা পড়ে দেখেন, লাইনে লাইনে পাবেন কিভাবে তাদের থেকে মাসালাগুলো এসেছে। এরকম হাজার দলিল দেওয়া সম্ভব, এত কিছু বলার দরকার নাই। তো বুঝতে চাইলে আল আকলু তাকফিহিল ইশারা, ইশারাই যথেষ্ট হয়। তো কথা এবার ক্লিয়ার। আল্লাহ যাদেরকে বললেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ যাদেরকে বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই প্রকৃত মুমিন। আল্লাহ যাদেরকে বললেন উলাইকা হুমুল মুফলিহুন, আরে এরাই সফল কাম। আল্লাহ যাদেরকে বললেন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, এরাই হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ যাদেরকে বললেন হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করেছেন, তোমাদের অন্তরে ঈমানকে সজ্জিত করেছেন। আল্লাহ যাদের ব্যাপারে বললেন ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ নিজে তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন। আল্লাহ যাদের ব্যাপারে বললেন ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, আর ঈমানের কালেমা, তাকওয়ার কালিমা আল্লাহ তাদের জন্য অবধারিত করে দিয়েছেন। তার মানে তাদের সঙ্গে এটা সর্বদা জুড়েই থাকবে। যাদেরকে আল্লাহ তাআলা জমিনে বসে আরে সেই সন্তুষ্টির ঘোষণা শোনালেন যে সন্তুষ্টির চাইতে বড় কোনো নিয়ামত হয় না। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ সামান্য সন্তুষ্টি সবচাইতে বড় নিয়ামত, যে সন্তুষ্টি আমি।